সম্মানিত হাজিরিন, যেহেতু আমাদের সম্মুখে কুরবানি দিন আসতেছে, এই দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল কুরবানি করা। এই জন্য আমাদের জানা থাকা দরকার যে আমাদের কাদের উপর কুরবানি করাটা ওয়াজিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন আন ইউদাহিয়া ফালাম ইউদাহা ফালা ইয়াহদুরান্না মুসাল্লানা। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করা অথচ সে কুরবানি করল না, সে যেন আমাদের মুসাল্লা তথা আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। আল্লাহ রসুল এই হাদিসে মান কানা লাহু সাআতুন, যার সামর্থ্য আছে, সামর্থ্য দ্বারা উদ্দেশ্য হলো কারো নিকট যদি জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত তথা দশ, এগারো, বারো এই তিন দিনের মাঝে যদি কারো নিকট নিজের প্রয়োজনীয় জিনিস থেকে, যেমন মনে করেন কথার কথা দশ কাঠা জমি আছে, তার লাগে আট কাঠা জমি তার চাষাবাদের জন্য, আর দুই কাঠা না হলেও চলে, তার কারো নিকট দুই টাকা দিয়েছে, একটা প্রয়োজন আর একটা প্রয়োজন নাই, ইত্যাদি ইত্যাদি, যে অর্থাৎ তার প্রয়োজন থেকে যত বেশি জিনিস আছে এগুলোকে হিসাব লাগানো করে যদি এই তিন দিনের ভিতর যে কোনো মুহূর্তে নিকট নেশাব পরিমাণ তথা সাড়ে বায়ান্ন ভরি রূপা, সেটা এখন সত্তর হাজার টাকা, সনাতন অনুযায়ী ওজন অনুযায়ী সত্তর হাজার টাকা হলেই হয়ে যায়। কারণ নিকট যদি সত্তর থেকে আশি হাজার টাকার মতো বর্ধিত জিনিস থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করাটা ওয়াজিব। সেই ব্যক্তি পুরুষও হতে পারে, সেই ব্যক্তি নারীও হতে পারে, তবে শর্ত হলো সে বালেগ, জ্ঞানবান হতে হবে, পাগল হলে চলবে না। কিন্তু তার কাছে যদি এই পরিমাণ সম্পদ বর্ধিত থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তার এই তিন দিনের পর কুরবানি করতে হবে। যদি সে করতে নাও পারে, তাহলে এই একটা বকরি সমতুল্য টাকা আল্লাহ রাস্তায় পরবর্তী সদকা করে দেওয়াটা তার উপর ওয়াজিব হয়ে যাবে। আর যদি না করে, তা আল্লাহ রসুলের পক্ষ হইতে বিশাল বড় একটা হুমকি, ফালা ইয়াহদুরু মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না উপস্থিত হয়।